সুপ্রিম কোর্টের লয়ার, বেশ স্বনামধন্য লয়ার তিনি ছিলেন এবং মারাত্মকভাবে ডক্টর আসিফ নজরুলের সমালোচনা করছিলেন। মানে বাংলাদেশে যত সংকট সমালোচনা হচ্ছে সব ডক্টর আসিফ নজরুল। নন্দ ঘোষ বলি না, যত দোষ নন্দ ঘোষ।
যারা তাকে ডিফেন্স করছে তারা তাদের সুবিধাভোগী। আসিফ নজরুল সাহেবের কাছ থেকে সুবিধা নিচ্ছে, কেউ নিবন্ধন নিচ্ছে, কেউ প্রকল্প নিচ্ছে, কেউ বিভিন্ন কাজ অবৈধভাবে ভাগিয়ে নিচ্ছে কোটি কোটি টাকার, এটা দেখতেই পাচ্ছেন। তারাই তার পক্ষে স্টেটমেন্ট দিচ্ছে। যারা তার পক্ষে ইনিয়ে বিনিয়ে বক্তব্য দিচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই কথাটি কেন বলছেন না যে জনাব আসিফ নজরুল স্যার আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছে আপনি সেগুলোকে ডিফেন্স করেন, মিথ্যা প্রমাণ করেন। আমিও বলছি যে স্যার আপনি আমারও প্রিয় ছিলেন, প্রিয় আছেন, কিন্তু আপনার নানান কাজে আমি সমালোচনা করছি। আপনার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো মিথ্যা প্রমাণ করুন। আপনি মিথ্যা প্রমাণ করলেই তো আপনাকে স্যালুট জানাবো। আর যদি না পারেন তাহলে ধরে নিতে হবে যারা আপনার বিরুদ্ধে এই অভিযোগগুলো এনেছে এগুলো পরিষ্কারভাবে সত্য। আর তার পক্ষে তো তারাই দাঁড়াবে ভাই, যারা সুবিধাভোগী। একটু যদি সুযোগ পাই ইউনূসের দিকে বন্দুক তাক করতে এক সেকেন্ডের সময়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
তাকে ডিফেন্স করছে তারা তাদের সুবিধাভোগী। আসিফ নজরুল সাহেবের কাছ থেকে সুবিধা নিচ্ছে, কেউ নিবন্ধন নিচ্ছে, কেউ প্রকল্প নিচ্ছে, কেউ বিভিন্ন কাজ অবৈধভাবে ভাগিয়ে নিচ্ছে কোটি কোটি টাকার, এটা দেখতেই পাচ্ছেন। তারাই তার পক্ষে স্টেটমেন্ট দিচ্ছে। যারা তার পক্ষে ইনিয়ে বিনিয়ে বক্তব্য দিচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই কথাটি কেন বলছেন না যে জনাব আসিফ নজরুল স্যার আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছে আপনি সেগুলোকে ডিফেন্স করেন, মিথ্যা প্রমাণ করেন। আমিও বলছি যে স্যার আপনি আমারও প্রিয় ছিলেন, প্রিয় আছেন, কিন্তু আপনার নানান কাজে আমি সমালোচনা করছি। আপনার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো মিথ্যা প্রমাণ করুন। আপনি মিথ্যা প্রমাণ করলেই তো আপনাকে স্যালুট জানাবো। আর যদি না পারেন তাহলে ধরে নিতে হবে যারা আপনার বিরুদ্ধে এই অভিযোগগুলো এনেছে এগুলো পরিষ্কারভাবে সত্য। আর তার পক্ষে তো তারাই দাঁড়াবে ভাই, যারা সুবিধাভোগী। একটু যদি সুযোগ পাই ইউনূসের দিকে বন্দুক তাক করতে এক সেকেন্ডের সময় নেবে না, কারণ এদেরকে তিলে তিলে হাসিনা গড়ে তুলেছে 17 বছর ধরে। এরা আমার লোক নয়, বাংলাদেশের লোক নয়, এদেশের লোক নয়। সাংবাদিক ইলিয়াস হোসাইন যে তথ্যের আলোকে বা যে তথ্যগুলো দিয়ে সেই ভিডিওটি ছেড়েছে বা যে প্রতিবেদনটি ছাড়ছে, এই প্রতিবেদনের অনেক তথ্যই একবারে পানির মতো পরিষ্কার সত্য। যদি আমরা ধরেও নেই যে তিনি সেখানে কিছু তথ্য অসত্য বা বানিয়ে উপস্থাপন করেছেন, তারপরেও তিনি অধিকাংশ তথ্য তো সত্য দিয়েছেন। তাহলে এই সত্য তথ্যগুলোর বিষয়ে আপনাদের পরামর্শ কি, আপনাদের মতামত কি, আপনাদের স্টেটমেন্ট কি? আজকে আমরা দেখলাম প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না, তিনিও সাংবাদিক ইলিয়াস হুসাইনের এই প্রতিবেদনের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। অথচ এই জেড আই খান পান্না কিছুদিন আগে প্রকাশ্যে মিডিয়ায় ঘোষণা দিয়েছিলেন তিনি হাসিনার আইনজীবী হবেন, অর্থাৎ হাসিনাকে জামিন করানোর বিষয়ে বা জামিন করতে বা বাংলাদেশে ফিরিয়ে আনতে তার পক্ষের আইনজীবী হিসাবে তিনি কাজ করবেন। তার মানে জেড আই খান পান্নারা হচ্ছে আওয়ামী লীগের হিডেন এজেন্ট, হিডেন এজেন্ট। আর আজকে আমরা অবাক হয়ে দেখছি ইলিয়াস হুসাইন যে তথ্য দিয়েছে যে ভারতীয় এদেশীয় রয়ের এজেন্টরা তারা একে অপরের পক্ষে শক্তিশালীভাবে দাঁড়াচ্ছে, স্ট্যান্ড নিচ্ছে। কোইন্সিডেন্টলি আপনারা যদি চিন্তা করেন জেড আই খান পান্নার আজকের এই স্টেটমেন্ট বা বক্তব্যের মাধ্যমে সেটি পানির মতো পরিষ্কার। অর্থাৎ ভারতের যে সকল এজেন্ট বাংলাদেশে রয়েছে, এক এজেন্ট আরেক এজেন্টকে রক্ষায় তারা তার পাশে দাঁড়াচ্ছে, তার পক্ষে দাঁড়াচ্ছে। তা না হলে জেড আই খান পান্না, আমরা দেখলাম এই সরকারের একজন উপদেষ্টার পক্ষে আজকে স্টেটমেন্ট দিচ্ছেন, যে উপদেষ্টার বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস কিছু অথেন্টিক প্রমাণসহ বক্তব্য হাজির করেছেন। এই জেড আই খান পান্না 4 দিন আগেও কিন্তু এই সরকারের বিরুদ্ধে ব্যাপক হুমকি ধামকি অবস্থান স্টেটমেন্ট, এই সরকার অবৈধ, এটা সেটা ইত্যাদি বলেছেন। তো আজকে কি এমন বিষয় সামনে আসলো বা তিনি কি এমন ওহি পাইলেন যে ওহির কারণে তিনি হুট করে এই সরকারের পক্ষে কথা বলছেন? তার মানে এই সরকারের একজন উপদেষ্টার পক্ষে কথা বলা মানে এই সরকারের পক্ষেই তো বলা প্রকারান্তরে। তার মানে বুঝতে হবে ভারতীয় এজেন্টরা এক এজেন্ট আরেক এজেন্টকে রক্ষায় বাঁচানোর জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করে, কাজ করে, তাদের পক্ষে দাঁড়ায়। আজকে সাংবাদিক ইলিয়াস তার সমালোচনা যারা করছেন, হ্যাঁ তার সমালোচনা আলোচনা থাকবেই, তার যে বক্তব্য, ভিডিও বার্তা ইত্যাদি সেগুলো শতভাগ সত্য এটা আমি বলছি না, কিন্তু তিনি যে কয় পার্সেন্ট সত্য উপস্থাপন করেছেন সেই কয় পার্সেন্ট সত্যের বিষয়ে আপনার অবস্থান কি, আপনার জাস্টিফিকেশন কি, সেগুলোকে উড়িয়ে দিতে পারবেন? আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা পরিষ্কারভাবে বলছে, গত 5ই আগস্টে ক্যান্টনমেন্টে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে তারা ছিলেন না, তারা যান নাই, এবং তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে আমাদের ফাইসলা হবে রাজপথ থেকে, ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে, কোনো ক্যান্টনমেন্ট থেকে আমরা কোনো সিদ্ধান্ত মানব না। এখনও তাদের বক্তব্যগুলো আছে। কিছুক্ষণ আগে জাহিদ হাসান অন্যতম সমন্বয়ক, তার ফেসবুক পোস্ট পড়লাম, যে তিনজন ছাত্রকে সমন্বয়ক পরিচয় দিয়ে আসিফ নজরুল সাহেব সেদিন বঙ্গভবনে নিয়ে গিয়েছিলেন, সেই তিনজনের একজনও বৈষম্য বিরোধী আন্দোলনের লিডার নন বা সমন্বয়ক নন। তাহলে আসিফ নজরুল সাহেব কেন তাদেরকে সমন্বয়ক পরিচয়ে বঙ্গভবনে নিয়ে গেলেন? তিনি তাদের চিনতেন না? ওই তিনজনের একজন বর্তমান গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের অনুসারী এবং তার দলের অন্যতম সংগঠক নেতা।
তো এরকম একজন নেতাকেও, মানে যে মূল রাজনীতি করে তাকেও ছাত্র পরিচয় সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আরেকজন নারীকে নিয়ে যাওয়া হয়েছে, তাকে কেউ চিনেই না। তো এরকম যাদেরকে পরিচয় দিয়ে নিয়ে যাওয়া হয়েছে তারা কেউই ছাত্রদের প্রতিনিধি ছিলেন না। আসিফ নজরুল সাহেবের যে বক্তব্য বঙ্গভবনে সেদিন সন্ধ্যাবেলায়, তার দুই পাশে তারা দাঁড়িয়ে আছে, ভিডিও ছবি এখনো আছে। আসিফ নজরুল সাহেব তখন কেন তাদেরকে পাশে রেখে বক্তব্য দিলেন? তিনি তো চিনেন তাদের, জানেন। তো এখান থেকে তো পরিষ্কার যে এটি বড় ধরনের একটি রহস্য, বড় ধরনের একটি রহস্যময় ঘটনা সেদিন ঘটেছে। আর আজকে আমরা এই যে বিপ্লবী সরকারের জন্য লড়াই করলাম, সংগ্রাম করলাম, 2000 মানুষ জীবন দিলেন, শহীদ হলেন একটা বিপ্লবী সরকারের জন্য। তারা বিপ্লব করেছে, আমরা বিপ্লব করেছি, কিন্তু বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই পরিকল্পিতভাবে, একবারেই পরিকল্পিতভাবে, ভারতীয় পরিকল্পনায়, ভারতীয় প্রেসক্রিপশনে বিপ্লবী সরকার না করে হাসিনার রেখে যাওয়া সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। যারা সেই মিটিংয়ে ক্যান্টনমেন্টে উপস্থিত ছিলেন, আপনারা জানতেন না যে এই সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার মানে হাসিনার ফরম্যাটে সরকার হবে? আমরা এটা কেন মানব? কেন আপনারা অ্যাকসেপ্ট করলেন? ওয়াই? আপনাদের কে পারমিশন দিয়েছিল? কে অনুমোদন দিল? আমরা কি এই হাসিনার সংবিধান মানার জন্য রক্ত দিলাম, জীবন দিলাম? 2000 মানুষ জীবন দিল কি হাসিনার এই ফ্যাসিবাদী সংবিধান রক্ষার জন্য? সাধারণ পাবলিক এগুলো না বুঝলে আমরা ঠিকই বুঝি, আমরা ঠিকই জানি, রাজনৈতিক মহল জানি। সেই ক্যান্টনমেন্টে ভারত থেকে প্রেসক্রিপশন সাপ্লাই দেওয়া হলো, যা কিছু হবে হাসিনার ফরম্যাটেই হবে, এবং উপদেষ্টা পরিষদে হাসিনা এবং আওয়ামী লীগ অনুসারীরা যাতে বেশি পরিমাণে জায়গা পায়, ভারতীয় ব্লকের বুদ্ধিজীবীরা যাতে বেশি জায়গা পায়, আজকে সেটাই তারা বাস্তবায়ন করছে। দেখেন উপদেষ্টা পরিষদ যারা আছে তারা অধিকাংশ ভারতপন্থী কিনা? ইউনূস স্যার বাদে অধিকাংশকে নিয়ে সবাই একমত যে তারা ইন্ডিয়ান লাইনের। তাহলে এটা কি আমরা চেয়েছিলাম? এটা কারা করলো? ছাত্ররা করেছে? নো, আমরা করেছি না, তারাই করেছে। যারা ওই ক্যান্টনমেন্টে সেদিন 5ই আগস্ট দুপুরবেলা বৈঠক করেছেন, তারাই কালপ্রিট, তারাই দায়ী। আর আজকে
সুপ্রিম কোর্টের লয়ার, বেশ স্বনামধন্য লয়ার তিনি ছিলেন এবং মারাত্মকভাবে ডক্টর আসিফ নজরুলের সমালোচনা করছিলেন। মানে বাংলাদেশে যত সংকট সমালোচনা হচ্ছে সব ডক্টর আসিফ নজরুল, নন্দ ঘোষ বলি না, যত দোষ নন্দ ঘোষ। জনাব আসিফ নজরুলকে নন্দ ঘোষে পরিণত করা হয়েছে, করার চেষ্টা অ্যাটলিস্ট হচ্ছে দীর্ঘদিন থেকে। ইনফ্যাক্ট শেখ হাসিনার পতন এবং পলায়নের পর থেকে এই চেষ্টা ক্রমাগত চলছে। যাই ঘটুক না কেন, যেমন কিছুই হোক না কেন, সরকার কেন এমন হলো, অমন হলো না কেন, এটা করা হলো কেন, ওটা করা হলো না কেন, এ উপদেষ্টা হলো কেন, সে উপদেষ্টা হলো না, মানে যে কোনো রকম প্রশ্ন যদি আসে তার উত্তর কি? আসিফ নজরুল, কেষ্টা বেটাই চোর। এটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে গেল যে এটা আর এখন কোনো সীমা কোনো দিকে রাখছে না।
আমি আমার ওই টক শোতে সেই লয়ারকে জিজ্ঞেস করেছিলাম অন রেকর্ড যে কিসের ভিত্তিতে তিনি আসলে এই কথাগুলো বলছেন, কিসের ভিত্তিতে বলছেন। এবং ঘটনাচক্রে সেদিনই একটা অনুষ্ঠানে জনাব আসিফ নজরুলের সাথে আমি ছিলাম এবং সেখানে তিনি অনেকগুলো আলোচনার, সমালোচনার, তাকে নিয়ে প্রপাগ্যান্ডার জবাব দিয়েছিলেন। তো আমি সেখানে তাকে সেগুলো উপস্থাপন করেছিলাম। কিন্তু যেটা হয়, আমরা তো আসলে বুঝতে চাই না, বোঝার জন্য এটা করছি না। এই জিনিসটা যে কেউ ভুল বুঝে করছেন তা না, মানে আমরা দুটো টার্ম নিশ্চয়ই খেয়াল করি, জানি। একটা হচ্ছে মিসইনফরমেশন। জনাব আসিফ নজরুলকে নিয়ে যা করা হচ্ছে এটা কোনোটাই মিসইনফরমেশন না, এগুলো প্রত্যেকটা ডিসইনফরমেশন। জেনে শুনে বুঝে মিথ্যা তথ্য তাকে নিয়ে ছড়ানো হচ্ছে। উদ্দেশ্য আছে, উদ্দেশ্য কি আছে সেটা আমরা অনেকে রাইটলি আইডেন্টিফাই করেছি। আমি একটু কথা বলতে চাই, সেই জায়গায় যাব। সম্প্রতি আবার তাকে নিয়ে মানে আরো বহু কিছু বানিয়ে দেওয়া হয়েছে, সেটার কিছুটা জবাব জনাব আসিফ নজরুল দিয়েছেন। আমি একটু ওনার কথা থেকে, উনি একটা অনুষ্ঠানে ছিলেন, এই অনুষ্ঠানে তিনি কিছু কথা বলেছেন, সেটা বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে এসছে, আমি সেখান থেকে একটু পড়ি, ভিডিও পাওয়া যায়, আপনারা দেখে নেবেন। আমাদের কাজের সমালোচনা করবেন, সমস্যা নেই, আসিফ নজরুল বলছেন, কিন্তু যখন সম্পূর্ণ আজগুবি মিথ্যা তথ্য দিয়ে ব্যক্তিগত চরিত্র হনন করা হয় তখন মনে হয় সমালোচনাটি অসৎ উদ্দেশ্যে করা। এই সরকারকে শক্তিহীন করা, আন্দোলনকারী মানুষের মধ্যে অনৈক্য নিয়ে আসা, দেশকে অস্থিতিশীল করা, পরাজিত শক্তির হাতে অস্ত্র তুলে দেওয়ার অভিপ্রায় এগুলো করা হয়। তখন মনে হয় এই দেশকে ঘিরে আমাদের এক প্রতিবেশী দেশের স্ক্রিপ্ট আছে না, শেখ হাসিনা চলে গেলে আর কেউ দেশ চালাতে পারবে না অথবা দেশ উগ্রবাদীদের খপ্পরে পড়বে, তার কোনো বিকল্প নেই। এই ভারতীয় স্ক্রিপ্ট এখানে রূপায়িত করার চেষ্টায় নেমেছে কিছু মানুষ। খুব মন দিয়ে খেয়াল করুন, প্রতিটা কথা অক্ষরে অক্ষরে সঠিক বলে আমি বিশ্বাস করি। গঠনমূলক পরামর্শ দেওয়ার আহ্বান জানিয়ে আসিফ নজরুল বলেন, যদি নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করে নিজেরা নিজেদের কুৎসা রটাই, চরিত্র হনন করি, মিথ্যা তথ্য দেই, তাহলে ছাত্র জনতার আত্মবলিদানের প্রতি অশ্রদ্ধা জানানো হয়। তিনি নিজের বিরুদ্ধে অপপ্রচার নিয়ে উনি বলছেন যে অভিযোগ নেই, কিন্তু যাতে সত্য বলা হয় সেই প্রসঙ্গে বলছেন। এছাড়া বিভিন্ন পর্যায়ে মানুষের অবদানের কথা তিনি বলছেন। বলার পর ইনফ্যাক্ট সম্প্রতি তাকে নিয়ে যখন কথাবার্তা হয়েছে তখন তিনি বলছেন, 5 আগস্টের আগে তথ্য উপদেষ্টা নাহিদ, মানে নাহিদ সম্পর্কে আসিফ, তারা ফেসবুকে কোন পত্রিকার রিপোর্টকে সবচেয়ে বেশি কোট করতেন? আপনারা খুলে দেখেন কোন পত্রিকা। এখন যদি ওই পত্রিকার বিরুদ্ধে উঠে পড়ে লাগে, আমি কি জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের ভূমিকা দেখবো না? গত 15 বছরের ভূমিকা দেখবো না? অবশ্যই আমার প্রতিবাদের ভাষা থাকবে, অবশ্যই প্রতিবাদ করব। কোনো পত্রিকার কোনো কিছু পছন্দ না হলেই বলবো, বলিষ্ঠভাবেই বলবো, কিন্তু তাকে তো আমি জুলাই গণঅভ্যুত্থানের শত্রু বানাতে পারি না। চ্যালেঞ্জ করলাম, খুলে দেখেন ওই আন্দোলনে যারা বড় বড় নেতা ছিলেন কোন পত্রিকার লেখা বেশি কোট করেছেন। প্রথম আলো ডেইলি স্টারের কথা বলা হচ্ছে, বিশেষ করে প্রথম আলোর কথা এখানে বলা হচ্ছে। সাম্প্রতিক সময়ে প্রথম আলোকে নিয়ে কি হয়েছে দেখেছেন, আমি আমার অভিজ্ঞতাও নিশ্চয়ই শেয়ার করব। এরপর তাকে আরো নানান কথাবার্তা বলা হয়েছে। এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেটা হচ্ছে তিনি 3 থেকে 5 তারিখ, এটা খুব ইন্টারেস্টিং, নাকি সেনানিবাসে বসে তিনি ভারতের মানে রয়্যাল এজেন্ট এবং বাংলাদেশের ভারতীয় দালালদের সাথে বসে তিনি নাকি মানে ষড়যন্ত্র করার চেষ্টা করেছেন কিভাবে বাংলাদেশকে আবার শেখ হাসিনা চলে গেলেও কিভাবে ভারতের হাতেই কার্যত রেখে দেওয়া যায়, এই ধরনের উনি ওনার বক্তব্যে এটা বলেছেন। এবং উনি এখানে 3 তারিখ কি করেছেন, 4 তারিখ কি করেছেন আমি একটু আপনাদেরকে জানাই। উনি 3 তারিখ ওখানে মাহবুব মোর্শেদ ছিলেন, তিনি সহ শহীদ মিনারে প্রোগ্রাম করেছেন। এরপর তিনি ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসরের বাসায় গেছেন, সেই বাসা কোথায়, কত নম্বর বাসা, কোথায় বাসা, সবকিছু বলছেন। 4 তারিখ তিনি ক্লিয়ারলি বলেছেন, জানিয়েছেন, উনি একটা বহু বিদেশে থাকা বহু মানুষের সাথে তিনি মানে থেকেছেন একটা ওয়েবিনারে, সেই ওয়েবিনারে অনেক কথাবার্তা হয়েছে, উনি বাঁচার আকুতি জানিয়েছেন, এই সব কিছু খুব ক্লিয়ারলি বলেছেন তিনি। এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব ফাহাম আব্দুস সালাম এটা নিয়ে কথা বলেছেন, ডক্টর আসিফ নজরুলকে এই ধরনের ভিলেইন বানানোর চেষ্টা নিয়ে। 4 তারিখ নিয়ে ফাহাম ভাই যেটা বলছেন আমি একটু পড়ি। আসিফ নজরুল 4 তারিখ রাতে আমাদের সাথে হাজার হাজার মানুষের সাথে জুম মিটিং করছিলেন, প্র্যাকটিক্যালি উনি জীবন ভিক্ষা করছিলেন। এখন শুনি উনি নাকি ওই রাতেই ইন্ডিয়ানদের সাথে গোপনে প্ল্যান করছিলেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।